বলতে আমাদের অবস্থা তেমনটা না, তখন ছিল না, কামারি কাজ করতো আমার স্বামী।
হুম।
বাবা একটা বকন বাছুর দেয়, ছোট একটু এরকম একটা ছোট।
আচ্ছা, বাবা যে গল্পটা শোনাই যে তার বাবা তার সংসারের অবস্থা খুবই খারাপ ছিল, তার বাবা একটা বকনা বাছুর দেয়, সেখান থেকে যাত্রা শুরু।
হ্যাঁ, অনার্স পাশ করছে বড় মেয়েটা, করে মাস্টার্স কমপ্লিট করছে।
হ্যাঁ,
আর ছোট মেয়েটা হলো ভারতে সরকারিভাবে ওটা স্কলারশিপে কম্পিউটার ইঞ্জিনিয়ারে চান্স।
আমি কিন্তু সবচেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সে এই গরুর জগতে আসে, তার তিনটে ছেলে মেয়েকে, দুইটি মেয়ে এবং একটি ছেলে। আপনারা তো গল্প শুনলেন যে তাদেরকে কতটুকু পর্যন্ত সে অগ্রসর করা তার পক্ষে সম্ভব হয়েছে। শুধু দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানা শুরু করছে অন্যান্য দিনের মতো ভিডিও কার্যক্রম। শুধু দর্শক, আমি ঠিকানাটা বলে রাখি, এটা জয়পুরহাট ডিস্ট্রিক্ট পাঁচবিবি থানা বাগজানা গ্রাম। আহ এখানে এক হিন্দু সম্প্রদায়ের এক বোন, নাম তার সান্ত্বনা রানী। সে দশ বছর ধরে বিভিন্ন কোয়ালিটির গরু সে লালন পালন করতেছে। আমি সেখানে আজকে ছুটে আসছি তথ্য পেয়ে দেখি যে সেই সান্ত্বনা রানী দিদি সেই গরুগুলো কি খাওয়া দাওয়া করে এবং চিকিৎসা কি দেয় এবং এই দশ বছর ধরে যে সে গরু লালন পালন করে সে কতটুকু অর্থনৈতিক দিক দিয়ে উপকৃত হয়েছে, তার মুখে আমি বিভিন্ন তথ্য আকারে আপনাদেরকে জানাবার চেষ্টা করবো। সেই মধ্যে আপনারা ভিডিও জুড়ে থাকুন। নমস্কার দিদি, ভালো আছেন?
হ্যাঁ, আদাব দাদা, ভালো আছে।
আহ যাক, অনেকদিন আগেই আপনার আমি তথ্য পাইছি, কিন্তু সময় সাপেক্ষে আসতে পারিনি। তা আজকে ছুটে আসলাম। এই সিদ্ধান্তে আসলেন যে আমি একটা মেয়ে মানুষ, গ্রাম্য পরিবেশে এতগুলো গরু লালন পালন করুন, আপনার সফলতার গল্পগুলো বা সিদ্ধান্তটা বা নিয়তটা বলেন তো দেখি শুনি।
ও আমার নিয়তটা বলতে আমাদের অবস্থা তেমনটা না, তখন ছিল না, কামারি কাজ করতো আমার স্বামী।
হুম
ছেলে মেয়ে তিনজন, তো সালগুলো অনেক লেখাপড়া কেমন করে শিক্ষা দিব এরকম করে একটা বাবা গরু দেয়, বাবা একটা বকন বাছুর দেয়, ছোট একটু এরকম একটা ছোট্ট বাছুর।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা। সেই দর্শক, তার বাবা যে গল্পটা শোনাই যে তার বাবা তার সংসারের অবস্থা খুবই খারাপ ছিল, তার বাবা একটা বকনা বাছুর দেয়, সেখান থেকে যাত্রা শুরু।
হ্যাঁ, ওই ওখান থেকে বাচ্চা হয়, এরকম করে করে বের করছি, মানে বিক্রিও করি, আবার দেখি ষাঁড় গরু যখন হয় বেচে আর একটা নিয়ে এরকম করে করে আর কি এরকম।
আচ্ছা বলে। হ্যাঁ, এই যাবৎ আপনার খামারের বয়স কত কতদিন?
হ্যাঁ, আমার মানে গন্ডগোলের দশ বছর পর হয়েছি, হওয়ার পরে দশ বারো থেকে তেরো বছর বিয়ে দিছে মা বাবা।
হ্যাঁ হ্যাঁ, আর খামারের বয়স?
খামারের বয়সও প্রায় ওরকমই হচ্ছে, মানে ওই অষ্টানব্বই নিরানব্বই নিরানব্বই সালের একটা বাছুর ছিল।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি তো বলে ফেলছি হেডলাইনে যে দশ বছর। আচ্ছা দেখ সেই দর্শক, আমি কারেকশন করলাম, আমি যেটা বলছি সেটা নয়, কিন্তু উনি বিয়ের পরেই এই সংসার জীবনে আসার পরে থেকেই উনি গরুর যাত্রা শুরু করছে। তো এখন আমি দিদির মুখে শুনবো যে এই গরুগুলো কোন কোন জাতের গরুগুলো কি খাওয়ায় এবং দুধ কত কেজি হয়, লাভ লস এর বা তার সফলতার গল্পগুলো আপনাদেরকে আমি জানাবার চেষ্টা করি। দিদি যাই হোক, একটা একটা করে গরুগুলো না দেখে আমরা জানি যে এই আপনার তো সব জাতের গরু আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই ওই গাবিটা, লাল গাবিটা, এটা কি কি জাতের গাবি?
ওটা ওই গাভীর পেটের থেকেই হয়েছে, মানে ও দিদমা ছিল, এই যেটা আমার মা দিছে, এর দিদমা ছিল, ও দেশি গাভী ছিল, ছোট্ট একটু বাছুর দিছিল।
পর্যায়ক্রমে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
ও গাভীর থেকে ওর মা হচ্ছে, মায়ের পেটে থেকে এ হয়েছে, এরকম করে করে আসতেছে।
যাই হোক, ওরা ওই ধীরে ধীরে বংশক্রমে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই গরুগুলো কি বংশক্রমে আসছে না কিনছেন বিক্রি করছেন এরকম?
হ্যাঁ, কিছু দুধের পয়সাতেও কিনছি, কিছু হলো ওর বাছুর বিক্রি করেও কিনছি, এরকম করে করে।
হ্যাঁ, আচ্ছা, তা এই গরুগুলো মোট কথা যে এই যে,
কিছু গরু আছে বংশগত, কিছু কেনা আছে।
হ্যাঁ, আর কিছু কি না আছে তাই না? প্রিয় দর্শক, এখানে একটু অন্ধকার ঘোলা সব হয়তো বা গরুটা একটু ঘোলা হবে, মাফ করে দেবেন।
হ্যাঁ, কারেন্টটাও নাই এ কারণে।
আর এখন আমি দিদির মুখে শুনতেছি যে কি করে সম্ভব হলো যে এতগুলো গরু উনি মেয়ে মানুষ, তার সাথে অংশ আপনার সাথে মানে দুলাভাই সহযোগিতা করে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তারপরেও আমি রিস্ক মনে করি যে গ্রামগঞ্জে পরিবেশে আপনি গরুগুলো লালন পালন করেন, তাই নাকি?
ও আমার ছেলেও ওই ভার্সিটিতে পড়ে, ও ছেলেও আসলে সাহায্য করে।
এই গরুটা কোন জাতের?
এই গরুটা কেনা বাছুর,
এটা খরচ নাকি?
হ্যাঁ মনে হয়
আর ওইটা কি দেশি?
এটা দেশি কিনছি।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি গরুগুলো একটু দেখাচ্ছি, তারপরে যেহেতু এগুলো পারিবারিকভাবে উনি গরু রাখছেন, এই যে সুপ্রিয় দর্শক এখানে গোয়াল ঘরে কিছু গরু দেখেন, কতটা কষ্ট তার জীবনের উপর দিয়ে বয়ে যাচ্ছে, সে কতগুলো গরু লালন পালন করতেছে। আহ এগুলো তো সব বংশক্রমে আসছে আপনার বাড়িতে কিনা নয়?
হ্যাঁ হ্যাঁ, বংশক্রম এগুলো,
আচ্ছা আহ সুপ্রিয় দর্শক দেখেন এই যে এখানেও কতগুলো গরু,
এটাও বংশগত, এটাও বংশগত।
হ্যাঁ সবগুলোই বংশগত, তাই না?
হ্যাঁ
আচ্ছা সুপ্রিয় দর্শক, এই যে বংশগত ভাবে কিন্তু গরুগুলো তারা এখানে আছে, যে বাইরে কিছু খোলা জায়গায় তার কিছু গরু আছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি। তারপরে আমরা তার লালন পালন পদ্ধতি এবং কি কি ধরনের খাবার দেয় এবং কি কি ধরনের চিকিৎসা সেই তথ্যগুলো আমরা দেবো। দিদি, এই যে বাইরের যে খোলা ফাঁকা আকাশের নিচে যে গরুগুলো আমি দেখতেছি, এগুলো কি আপনার বংশক্রমে আসছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বংশক্রমে।
বংশক্রমে। শুধু দর্শক দেখুন, এই যে তার খোলা আকাশের নিচে যে গরু বাঁধা রাখছে, তার কিন্তু ভিতরে গরু রাখার জায়গা খুবই কম। যাই হোক, আমি খুবই খুশি আপনার যে এই কষ্ট বা ছেলে মেয়েকে নিয়ে আপনি একটা ভালো স্বাভাবিক জায়গায় ফিরে আসার জন্য কষ্ট করতেছেন এবং আপনার ছেলের
একটা মেয়ে, ওই তিনটা মেয়ে, তিনটা, একটা হলো অনার্স পাশ করছে বড় মেয়েটা, করে মাস্টার্স কমপ্লিট করছে।
হ্যাঁ
আর ছোট মেয়েটা হলো ভারতে ওই ইয়া ওই মানে সরকারিভাবে সরকারিভাবে ওটা স্কলারশিপে কম্পিউটার ইঞ্জিনিয়ারে চান্স হয়েছে, ওখানে আছে।
হ্যাঁ তাহলে তিন ছেলে মেয়ের মধ্যে প্রথম ছেলে ছেলে প্রথম প্রথম মেয়ে কি করছে?
প্রথম মেয়ে, প্রথম মেয়েটা হলো অনার্স পাশের পর মাস্টার্স পাশ করে এখন চেষ্টা করতেছে চাকরি বাকরি।
চাকরি বাকরি, বিয়ে শাদী হয়েছে না?
মেয়ে বিয়ে হয়েছে মেয়েটার।
আচ্ছা, হয়নি।
আর ছোট মেয়েটার বিয়ে হয়নি, ওটা ভারতে
সেটা ওই যে কম্পিউটার ইঞ্জিনিয়ার করতে।
সায়েন্সে ওই স্কলারশিপে আছে।
আচ্ছা তাই। আর তারপর ছোটটা?
আর ছোটটা হলো বরেন্দ্র ভার্সিটিতে, রাজশাহী ভার্সিটিতে আছে।
তা ছোটটা তাতে আপনি তো
ছোটটা ছোটটা ছেলে, ও আসলেও সাহায্য করে।
আচ্ছা সুধী দর্শক, মজার গল্প হলো কি যে তার উন্নতি বা লাভ লসটার হিসেবের আগে আমি কিন্তু সবচেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে সে এই গরুর জগতে আসে তার তিনটে ছেলে মেয়েকে, দুইটি মেয়ে এবং একটি ছেলে। আপনারা তো গল্প শুনলেন যে তাদেরকে কতটুকু পর্যন্ত সে অগ্রসর করা তার পক্ষে সম্ভব হয়েছে। তো যাই হোক, লস নাই না, হুম
না, গরু লস নাই, লস নাই, লাভই, কিন্তু কিছু টাকা পয়সা আমার স্বামী হলো অনেক কর্মচারী খাটে এরকম লোকসান করছে এই ধরনের কাজে।
হুম
আগে ব্যবসাতে ড্যামারেজ খাওয়ার পরে আর ব্যবসা ট্যাবসা আর করতে দেই না, বাড়িতেই গরু বাছুর দেখে।
গরু বাছুর লালন পালন করেন। আচ্ছা, এই গরু লালন পালন করা আপনার তিন ছেলে মেয়ে লেখাপড়ার পাশাপাশি এমনি আর কি করা সম্ভব হয়েছে?
আরও আছে, মানে জমি জমাও দেখি, এরকমও কাজ করি।
হুম হুম
তারপরে হলো ওই গাছ গোছালি এগুলাও লাগানো হয়।
লাগানো হয়। আপনার বাইরের ফিল্ডে জায়গা জমি কতটুকু আছে?
আছে তিন বিঘার মতো এরকম আছে।
এটা এটা কি
আর কট কবলা কিছু নিছি, এই গরুর থেকেই নেওয়া আছে।
নিয়েছেন তাই? এই গরুর থেকে এই জমিগুলোকে তিন বিঘার কথা বলেন, এটা কিনা জমি না কট বা যেটাকে বন্ধক বলে,
দুই বিঘা কেনা, আড়াই বিঘার মতো কেনা, আর বাকিটা কট।
কট বা বন্ধক যেটাকে বলা হয়।
হ্যাঁ, চার পাঁচ বিঘা এরকম।
আচ্ছা দিদি, আচ্ছা দিদি, এখন আমরা গল্প করি আপনার সাথে আর একটা জিনিস। তো এই গরুগুলোকে আপনি কি কি খাবার দেন দিদি?
এই গরুগুলাকে গুঁড়া, ভুট্টা, তারপর খুদের ভাত এগুলা দেই একটু একটু করে।
হুম হুম ওদের বাদ
যেগুলা মাঠে যায়, যেগুলা গাভীর দুধ হয় সে তাদেরকেই খাওয়াই খালি।
হুম খালি আর
আর কিছু ওই বাছুর ছাড়ে দেওয়ার মতো হলে পরে ওদের ওদেরকে না একটু বাড়তি খাবার দিই, আর এগুলা অনেক দিতে হয় না, মাঠ ঘাটেই মাঠ।
বাড়তি খাবার দেন দিতে না। মাঠঘাটে যেগুলো তাজা ঘাস খায় এগুলো খায়।
হ্যাঁ, এই পর্যন্তই।
বাসায় তাদেরকে খড় কুটে দেওয়া হয় না? খড় বা
খড় হ্যাঁ একটু একটু দেওয়া হয়, যখন ঘাস অ্যাভেলেবল থাকে তখন দিতে হয় না, ওরা তো ঘাস খাওয়া নিয়েই ব্যস্ত।
দিদি
আর এখন একটু, হ্যাঁ এখন একটু করে দেই।
মাঠে তো খাচ্ছি। আচ্ছা, এদেরকে এদের যেহেতু মাঠে এরা ছাড়িয়ে দেওয়া চলে বা গ্রামগঞ্জের ভাষায় যেটা আমরা বলি যে মাঠে ছাড়িয়ে দেওয়া আল বা রাস্তা ছাড়িয়ে যে ঘাসগুলো হয় সেগুলোই খাওয়ান, তাই না?
হ্যাঁ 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 সেগুলোই খাওয়াই।
আপনি যেগুলো গরু মানে কি আপনি হিসেবত রাখেন যে এই গরুগুলো আমার দুধ দেবে বা ভালো প্রোটেকশন দেবে, তাদেরকে আপনি কি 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 ধরনের খাবার দেন এবং দিনে কয়বার দেন এবং পরিমাণে কতটুকু দেন?
হুম, ও পরিমাণে দুই কেজি দেড় কেজি এরকম করে গুঁড়ায়ে ভাতে, তারপরে হলো ভুট্টার আটায় এরকম করে দেই।
মানে পার্ট টাইম দিন দুইবার, তাতে চার কেজি যায়।
হ্যাঁ, ও দুইবার খাওয়াই, সকালে আর রাত্রে এরকম। হ্যাঁ এরকম চার কেজি অতটা যাবে না, এই কেজি দুয়েক এরকম করে যাবে।
আচ্ছা, সব কিছু মিলে চার কেজি যায়। হুম তাতে তো আপনার গরুর গ্রোথ কম হবে এত কম খাবার দিলে।
হ্যাঁ, এত খাবার দুধ মানে আমি অনেকগুলান গরু সকলকে খাতে হয়, একটু একটু করে তো খাওয়াতে হবে, বাঁচতে হবে, এই জন্য কমই দেই।
হুম যার জন্য খাবার পরিমাণটা আপনি কমই দেন।
আর
এখন হলো এই যে আপনার যে এত বড় একটা খামার, এতগুলো গরু আপনার, লালন পালন পদ্ধতি তো অবশ্যই কষ্ট আছে, সেটা আর জিজ্ঞাসা বা নাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই যে গরুগুলোর আপনার যেহেতু রাখার জায়গা সংকীর্ণ, পরিষ্কার করার মনে হয় আপনার সমস্যা হয়ে যায়।
হ্যাঁ
তারপরেও আমি বলি যে প্রাণী মানেই তো রোগ বা বিভিন্ন ধরনের সমস্যা হতেই পারে। তা আপনি যে এতদিন যাবৎ স্বামীর সংসার আসার পরপরই গরু বাছুর নিয়ে আপনি এই যাবৎ এগিয়ে আসছেন, তো এই আপনার খামারে কি কি রোগগুলো আসে বা সেগুলো কিভাবে দেখশন করেন?
হ্যাঁ হুম খামারে আসে ওগুলা আমি বেশি ডাক্তার ডাকি না, ডাক্তারের কাছে ট্রিটমেন্ট নিয়ে নিয়ে আমি ডাক্তারের মতো আর কি হয়ে গেছি।
হয়ে গেছে।
কি অসুখ হচ্ছে, কোনটা ওষুধ খাওয়াতে হবে, এরকম ট্রিটমেন্ট আমি চালাই।
হুম,
আর ডাক্তার আসলে দেখছি হাজার দেও, দু হাজার দেও, তিন হাজার দেও, এরকম। তারা তো টাকা ছাড়া তো আর যাবে না।
আচ্ছা,
নিজের ট্রিটমেন্টটা দিয়ে দেখতেছি ডাক্তারের থেকে বেশি কাজ করতেছি।
বেশি কাজ করতেছে।
হ্যাঁ, এই গত সিজনে একটা ল্যাম্পি হলো, হওয়ার পরে আমার অ্যান্টিবায়োটিক দিল দেড় তিন বছর আগে, দিয়ে বাছুরটা মারা গেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর পরের বার থেকে যা ল্যাম্পি হচ্ছে আমি নিজে নিজে ট্রিটমেন্ট করতেছি, যেগুলা পারতেছি, কোনো ওষুধ না, নিজস্ব, যেমন খাওয়া খাওয়া সোটা, নিম পাতা, গাছ গাছলা, এগুলা দিয়ে আমার ওই দেখা যাচ্ছে সকলের গরু মারা যাচ্ছে আমার গ্রামে, আমার গরু টিকে আছে এই ধরনের।
মানে পার্সোনাল গাছ গাছরা আগেকার সময় তো আমরা কি করে বুঝতেছেন যে আপনি লাভ করতেছেন না লস করতেছেন, সেটা আমাকে দর্শকের সামনে বলেন।
লাভ তো অবশ্যই হবে, যে কোনো জিনিস পোষা হলে পরে, যেমন একটা বাছুর মায়ের পেটে থেকে বাড়ালো, একটা মা ধরে নেন আশি হাজার টাকা দিয়ে এই গরুটা মনে করেন কিনলাম, ওর পেটে থেকে যদি একটা বাছুর হয়, যেমন ওই বাছুরটা আমার আশি হাজার টাকা, ওই দিকে সাদা একটা দেখলেন, আজকে আজকেই দেখে গেল আশি পঁচাত্তর পার পার বললো, তো আশি নিয়ত করছি না, আশি হলে ছাড়বো এরকম।
হুম, সাদা করে লাস্টেরটা, হ্যাঁ, হুম, ছাড়বেন,
তো ওটা একটা বাড়তি ইনকাম।
ইনকাম,
আর দুধ সাপ্তাহিক আসে চার পাঁচ হাজার টাকা করে, ওটা হলে আমার সংসার চলে যায়।
সংসার চলে যায়।
হ্যাঁ, আর লাভটা ওই গরুর পয়সাটাই আমার জমি ধরা হয়, দেখা যায় আমার ছেলেকে পড়ানা, বেসরকারি ভার্সিটিতে পড়াচ্ছি, ওটাও খরচ আছে।
আর আপনার লাভটা কোন জায়গায় মনে করেন? হ্যাঁ, মানে দুধ দিয়ে আপনার সংসার চলে যায়। আর আপনি যেগুলো গরু বা এরে গরু বা যেটাই বিক্রি করেন সেখান থেকে আপনার সংসার চলে যায়।
হ্যাঁ, চলে যায়।
তা আপনার গরু বাড়তেছে কিভাবে? এতগুলো গরু কি?
ও বাড়তিছে, ওই বুকনাগুলা কিছু রাখে দেয়, কিছু আদিও আছে, পাঁচ সাত আটটা আদিও দেওয়া আছে এরকম।
হ্যাঁ, ও
আর প্রতি বছর বাড়তিছি, লস নাই না, দুই সাল পাঁচ লাখ টাকা বছরে আসবে, এরকম আসবে।
বাড়তেই যায়, লস নাই না, আসবেই। আচ্ছা দিদি, একটা কথা হলো যে আপনি মেন কথাটা আমি আবারও খুলে খুলে বলি যে আপনার খামারটা বাড়ার কারণটা হলো যে আপনার এরে গরুগুলো বিক্রি করে দিয়ে মানে আপনি কি আয়ের দিকে যান, আর দুধ বিক্রি করে আপনার সংসার চলে, আর বকনা বাছুরগুলোতে আপনার খামার বৃদ্ধি হয়।
হ্যাঁ হ্যাঁ, আয়ের দিকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
আচ্ছা, অনেক লোক কথা বলে যে না খাদ্যদ্রব্যের দাম বেশি, খামার করা লস। আচ্ছা, কর্ম করলে কি আল্লাহ রেজেকের ফয়সালা করে দেবে না?
অবশ্যই
খামার করা লস না লাভ বুঝে সুঝে করতে হবে, না কারো বুদ্ধিমতো করতে হবে, না ইউটিউব দেখে করতে হবে? এই সিদ্ধান্তটা আপনি দর্শকের সামনে বলেন।
না, এরকম করে যদি করা যায় নিজে পরিশ্রম করে তাহলে লস নাই।
হুম।
লাভই আছে, দুই চার পাঁচ লাখ টাকা আসবে। আর যদি আমি কর্মচারী খাটাই তাহলে কর্মচারী দিতেই তো আমার চলে যাবে, কিছু না হলেও পনেরো হাজার বা দশ হাজার টাকা একটা দেয়া লাগবে।
সেই দর্শক, আমি যেমনটি বললাম যে বাহিরের আমাদের গরুগুলো দেখানো হলো, ভিতরেগুলো আমরা দেখাইছি। আবারও শেষ সময় ক্লিপ আপনাদের দেখাবো যে কতগুলো গরু নিয়ে তার জগৎ। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই দিদির কথাগুলো শুনলেন, অবশ্যই আপনারা ফিরে আসবেন চাঁদা মুক্ত, হতাশ মুক্ত, সন্ত্রাস মুক্ত। এবং বাংলাদেশের যারা তরুণ যুবক আছেন, নর নারী, সবার কাছে আমার আকুল আবেদন, আপনারা এই কথাগুলো শুনে একটু চিন্তা করে যারা বেকার আছেন, যাদের সংসারের অবস্থা খারাপ বা হাল ধরার মতন ব্যবস্থা না, তারা ছোট ছোট আকারে একটা বা দুটো গরু দিয়ে আপনারা শুরু করলে অবশ্যই এই কথাগুলোকে মূল্য মূল্যায়ন দিলে আপনার পারিবারিকভাবে একটা সিদ্ধান্তে আসতে পারেন। তো সেই দর্শক, আপনাদের আর সময় নষ্ট না করে আমি এখানে বিদায় নিচ্ছি। আর দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখলেন, ভিডিওর কথাগুলো বা দিদির কথাগুলো ভুল হলে আমাদের দুইজনকে ক্ষমা করে দেবেন এবং আপনাদের প্রতি আকুল আবেদন থাকলো, আপনারা এই ভিডিওটা দেখবেন, কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, দিয়ে ভালো ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আর আমার এই দিদির জন্য দোয়া করবেন, সে মেয়ে মানুষ হয়ে এতগুলো ভারী কাজের সাথে যুক্ত আছে, তিনটে ছেলে মেয়ে তার স্বামীকে নিয়ে যেন সুন্দর জীবন যাপন করতে পারে, এই প্রত্যাশা আপনাদের কাছে রইল। আসসালামু আলাইকুম।